আসসালামু আলাইকুম ইব্রাহিম, তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে এমন একটা ফ্রি সাইট শেয়ার করবো, যে সাইটে কিন্তু আপনারা ইনভেস্টার ফ্রিতেই দিনে 700 থেকে 800 টাকা একেবারে ইজিলিভাবে আর্নিং করতে পারবেন। তাছাড়াও কিন্তু এই সাইটে প্রত্যেকটা কাজের বিনিময়ে পাবেন 15 থেকে 20 টাকার মতো। আর এই সাইটে কিন্তু অ্যাভেলেবেল কাজ করতে পারবেন, আনলিমিটেড, একেবারে লিমিট ছাড়া, যত খুশি তত কাজ করতে পারবেন। আর এই সাইটে কিন্তু আপনারা নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, তো আবার 30 সেকেন্ডের মধ্যে পেমেন্ট নিতে পারবেন। আর এই সাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, সব কিছু আজকের ভিডিওতে থাকবে। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক বড় অফার লস করবেন। তো স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। আর এইরকম যদি নতুন নতুন ইনকাম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো বেল আইকনটি অন করলে কী হবে, সর্বপ্রথম নতুন নতুন ইনকাম ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনার কাছে চলে যাবে। আর ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পারবেন একটি লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেল আসার পর যে কাজটা করবেন, সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে দিবেন। এই জায়গায় দেখবেন জয়েন নামে একটা অপশন থাকবে, তো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে দিবেন। তো মাসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, কারণ নতুন নতুন ইনকাম আপডেট সর্বপ্রথম কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। তারপর যে কাজটা করবেন, জয়েন করা হয়ে গেলে তারপর যে কাজটা করবেন, আপনারা দেখতে পারবেন এখানে একটা সাইট লিঙ্ক দেওয়া আছে lest share নামে, তো এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় যদি দেখেন একটি লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি লিঙ্কের উপর একটা ক্লিক করে দিলাম। তো লিঙ্কের উপর ক্লিক করার পর যদি সাইটটা আছে তো সাইটের মধ্যে নিয়ে আসবে। তো আরেকটা কথা বলে রাখি, তো এই সাইটের লিঙ্ক কই পাবেন আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তাছাড়া কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো সাইটের মধ্যে আনার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যেই কাজটা করবেন, এই জায়গায় যদি দেখেন নিশ্চিত লেখা আছে, তো নিশ্চিতের উপর একটা ক্লিক করে দিবেন। তো নিশ্চিতের উপর আমি একটা ক্লিক করে দিলাম। তো নিশ্চিতের উপর ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, দেখতেছেন এখন আমি একটা অপশন আছে, তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। তো এই জায়গায় ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে বলবো, তো আপনারা অ্যাকাউন্টটা কী দিয়ে খুলবেন, ইমেল দিয়ে খুলবেন না ফোন নাম্বার দিয়ে খুলবেন? আপনারা দুইটা দিয়ে খুলতে পারবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে খুলবো, ফোন নাম্বার দিয়ে সহজ হয়। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিই। তো আমার ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেছে, এই জায়গায় আপনারা ফোন নাম্বারটা দিবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, নিচে দেখেন যে পাসওয়ার্ড লেখা আছে, তো এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় যে দেখতেছেন পাসওয়ার্ড আবার লিখুন, তো উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, এই জায়গায় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন, নিচেও কিন্তু সেমভাবে একই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আমি এই জায়গায়ও কিন্তু সেমভাবে ওই পাসওয়ার্ডটাই দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় দেখেন যে নিবন্ধন নামে একটা অপশন আছে, তো নিবন্ধনের উপর একটা ক্লিক করে দেবেন। নিবন্ধনের উপর ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো একটু লোডিং নেওয়ার পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো দেখতেছেন যে আমার কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তারপর এখানে আপনাদের একটা সেভ নামে অপশন আছে, অবশ্যই সেভ করে নেবেন। সেভ করে থাকলে যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিন্তু আপনারা জিমেল থেকে পাসওয়ার্ডটা বাহির করতে পারবেন। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনারা 15 টাকা বোনাস পাবেন। এই জায়গায় যদি দেখেন আপনারা গ্রহণ করুন, আমি আপনাদেরকে 15 টাকা বোনাসটা নিয়ে দেখাচ্ছি। এই জায়গায় যদি দেখেন নতুন ব্যবহারকারী পুরস্কার 15 টাকা, ঠিক আছে। তো এই গ্রহণের উপর একটা ক্লিক করে দিবেন, ক্লিক করলে কিন্তু আপনাদেরকে 15 টাকা বোনাস দিয়ে দিবে, ঠিক আছে। তারপর আপনারা যেই কাজটা করবেন, অ্যাকাউন্ট খোলার পরে এখানে কীভাবে বেশি বেশি ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। তো বেশি বেশি ইনকাম করার জন্য আপনারা দেখতেছেন এই জায়গায় একটা স্ক্রিন নামে অপশন আছে, তো স্ক্রিনের উপর একটা ক্লিক করে দিবেন। এই জায়গায় যদি দেখেন একটা স্ক্রিন নামে অপশন আছে, তো স্ক্রিনের উপর একটা ক্লিক করে দিবেন। তো স্ক্রিনের উপর ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যে কিউআর কোডটি দিয়ে লিঙ্ক করুন, তো এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। সরি, এই জায়গায় যে লেখা আছে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করুন, তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন। আর মূলত কাজটা হলো এই সাইডে আপনারা যারা হোয়াটসঅ্যাপের কাজ করেন তারা তো জানেনই, তো মূলত কাজটা হলো এই জায়গায় যে হোয়াটসঅ্যাপের, ঠিক আছে? তো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার দিয়ে নিয়েছি, ঠিক আছে? আরেকটা কথা বলে রাখি, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু 0 ছাড়া দিবেন, ঠিক আছে? তো অবশ্যই 0 ছাড়া দিবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় দেখেন যে লেখা আছে কি পান, তো কি পানের উপর একটা ক্লিক করে দিবেন। তো কি পানের উপর একটা ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যে লোডিং হওয়ার পরে আপনাদেরকে একটা ওটিপি দিয়ে দিবে, ঠিক আছে? তো দেখতেছেন আমাদেরকে কিন্তু একটা ওটিপি দিয়ে দিছে, তো 888, তো সবাইকে এক এক ওটিপি দিবে 888। তো উপরে যদি দেখেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের একটা মেসেজ চলে আসে, ঠিক আছে? তো হোয়াটসঅ্যাপের একটা মেসেজ চলে আসে, তো মেসেজটার উপর একটা ক্লিক করে দিবেন। তো মেসেজটার উপর ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গায় কনফার্ম লেখা আছে, তো কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। তো কনফার্মের উপর ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যে কোনো একটা চাবে, যে কোনো একটা দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিলাম। তো দেওয়ার পর ওই জায়গায় যে দেখলেন 88 লেখা আছে, তো প্রত্যেকটা ঘরে কিন্তু আপনারা 88 দিয়ে নেবেন। তো আমি প্রত্যেকটা ঘরে 88 দিয়ে নিই। তো দেখতেছেন যে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে গেছে, তো লিঙ্ক ডিভাইসটা অ্যাড হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন, ঠিক আছে? তো আপনারা যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন এইভাবে অ্যাড করবেন। তো এখন আমরা সাইটের মধ্যে চলে যাবো, যাই দেখবো আমাদের হোয়াটসঅ্যাপটা কি অ্যাড হয়েছে কি হয় নাই। তো আমি আবার সাইটের মধ্যে চলে গেলাম। তো দেখেন যে আমি সাইটের মধ্যে চলে আসি, কিন্তু আমরা যে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলাম, তো আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা অ্যাড দেখাচ্ছে, ঠিক আছে? 000 মিনিট এখনই কিন্তু আমরা অ্যাড করলাম, ঠিক আছে? তো এই জায়গায় যদি দেখেন আপনাদের কিন্তু সংখ্যা দেখাবে, কতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করছেন সব কিছু কিন্তু এই জায়গার মধ্যে দেখাবে। তো আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করছি, তো এই জন্য আমার কিন্তু একটা হোয়াটসঅ্যাপেই দেখাচ্ছে। এই জায়গায় যদি দেখেন তাহলে কিন্তু আমার একটা হোয়াটসঅ্যাপেই দেখাচ্ছে। তো এইভাবেই কিন্তু আপনারা যতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ কিন্তু এইভাবেই অ্যাড করবেন। আর এই সাইডে আপনারা যত বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত কিন্তু আপনারা দিনে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? আর এই সাইডে কিন্তু আপনারা আরও বেশি বেশি আর্নিং করতে পারবেন। আর এই সাইডে যদি আপনারা রেফার করেন, প্রত্যেকটা রেফারের বিনিময়ে কিন্তু আপনারা 80 টাকা পাবেন, ঠিক আছে? তো এই সাইডে আপনারা বন্ধুবান্ধবকে যত বেশি রেফার করবেন তত কিন্তু ইনকাম করতে পারবেন। এই জায়গায় যদি দেখেন প্রত্যেকটা রেফারের বিনিময়ে কিন্তু আপনারা 80 টাকা পাবেন। আর এই সাইডে যদি আপনারা 10টা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখেন তাহলে কিন্তু এখানে প্রতিদিন ইজিলিভাবে 150 থেকে 200 টাকা আর্নিং করতে পারবেন। আর যদি বেশি হোয়াটসঅ্যাপ অ্যাড করেন তো যত হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন তত বেশি আর্নিং করতে পারবেন। আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার সাথে সাথে কিন্তু আপনারা 10 টাকা বোনাস পাবেন। আপনাদেরকে যদি দেখাই, এই জায়গায় কিন্তু এই বোনাসগুলো আপনারা পাবেন। একটা হোয়াটসঅ্যাপ যদি অ্যাড করেন সাথে সাথে কিন্তু আপনারা 10 টাকা 12 টাকা করে বোনাস পাবেন। তিনটা অ্যাড করলে 28 টাকা, 8টা অ্যাড করলে 62 টাকা। এইভাবে কিন্তু আপনারা বোনাসগুলো পাইতে থাকবেন। আর এই সাইডে কীভাবে আপনারা নগদ বিকাশের মধ্যে উইড্রো নেবেন সেটা আমি আপনাদেরকে দেখা দিই। তো উইড্রো নেওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন, এই যে অ্যাকাউন্ট নামে অপশন আছে, তো অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই যে এই জায়গায় দেখতেছেন ক্যাশ আউট নামে একটা অপশন আছে, তো ক্যাশ আউটের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্যাশ আউটের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কাজটা করবেন, উইড্রো নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের মানে একবারে নিম্ন ব্যালেন্স হলেও 275 টাকা হইতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে নগদ বিকাশের মাধ্যমে 30 সেকেন্ডের মধ্যেই উইড্রোটা নিতে পারবেন, ঠিক আছে? তারপরে যদি বেশি নিতে চান 315 টাকা, তারপরে নিতে চাইলে 510 টাকা, আর এর থেকে বেশি নিতে চাইলে 1000-এর উপরে যদি নিতে চান তাহলে যত খুশি তত নিতে পারবেন, ঠিক আছে? আর আপনাদেরকে কিন্তু এই সাইডে 30 সেকেন্ডের মাধ্যমেই পেমেন্টটা করে দিবে। তো এরপরে ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে বেশি বেশি এই সাইট থেকে আপনারা আর্নিং করবেন, কীভাবে নগদ বিকাশের মাধ্যমে 30 সেকেন্ডের মধ্যে পেমেন্ট নেবেন, সব কিছু কিন্তু এরপরে ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে? আর এইরকম যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো বেল আইকনটি অন করলে কী হবে, সর্বপ্রথম নতুন নতুন ইনকাম ভিডিও সারার সাথে সাথে কিন্তু আপনার কাছে চলে যাবে। আর মাসবে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কারণ নতুন নতুন ইনকামের আপডেট সর্বপ্রথম কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।